আপনার 8টা, 8:30টা তো আমরা কাজের লোক সব আইছি। আওয়ার পরে 9টা, 9টার দিকে দেখি যে ঘরের, রাবার ঘরের উপর দিয়া কালো ধোঁয়া বার হইতেছে। তো হঠাৎ করে দেখছি, কিন্তু আগুনটা কোনান থেকে তো বুঝতে পারি না, পুরা ঘর পুরা উপরে কালো হয়ে গেছে গা। আর দরজা টরজা খুলে দেখি যে রাবার ঘরের ঘর দিয়ে আগুন জ্বলতেছে। তারপরে <clears throat> সবাই দৌড়াদৌড়ি করে জলের ব্যবস্থা করতেছি, ফায়ার সার্ভিস ফোন করতেছি, ফায়ার সার্ভিস আইছে, নিভাইছে। এই আর কি। আর প্রচুর টাকা রাবার টাবার, পুরা ঘরে রাবার আছিল, রাবার ঘরে আর কি।
আনুমানিক কত টাকার ক্ষতি হয়েছে?
আনুমানিক 20 থেকে 30 লাখ টাকা।
এই জায়গাটার নাম কি?
আর রাধাকিশোরগঞ্জ, আরবিগঞ্জ।
আর গোডাউনে।